আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার হাজির হয়েছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটা বাকি সব ভিডিওর মধ্যে অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজ আমি আপনাদের মাঝে সব থেকে সহজ পদ্ধতিতে ইলিশ মাছ সংরক্ষণ করে দেখাবো। যেভাবে ইলিশ মাছ সংরক্ষণ করলে বছরের পর বছর ভালো রাখতে পারবেন, একটা মাছও নষ্ট হবে না, ঠিক নতুন অবস্থায় যেরকম থাকে এই রকমই থাকবে। পাঁচ বছর পরেও যদি আপনি এই মাছ রান্না করতে চান, বুঝতেই পারবেন না এটা এত বছর ধরে সংরক্ষণ করে রেখেছিলেন। স্বাদ, গন্ধ সব কিছু একশো পার্সেন্ট অটুট থাকবে। অবশ্যই পুরোপুরি জানতে হলে পুরো ভিডিওর সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছুটা পরিমাণ ইলিশ মাছ নিয়ে নিচ্ছি, বিভিন্ন সাইজ ইলিশ মাছ এখানে নিয়ে নিচ্ছি। আপনার যেটা সুবিধা সেটাই নিয়ে নেবেন, সমস্যা নেই। যেহেতু আমি অনেক দিনের জন্য মাছগুলো সংরক্ষণ করব, সেজন্য আমি একটু বেশি পরিমাণে মাছ নিয়ে নিয়েছি। এখানে ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের মাছ আছে, আপনি বাজার থেকে যেটা সুবিধা সেটাই আনতে পারবেন, সমস্যা নাই। আর এই পদ্ধতিতে শুধু ইলিশ মাছ না, আপনি চাইলে অন্য কোনো মাছও কিন্তু সংরক্ষণ করতে পারবেন। তো প্রথমে একটা বড় ট্রে নিয়ে নিয়েছি, এটার উপরে সবগুলা মাছ সুন্দর করে রেখে দিয়েছি। এখন এই মাছগুলো আপনাদের মাঝে সংরক্ষণ করে দেখাবো। আমার বিশ্বাস এই টিপস আগে কখনো দেখেননি এবং জানেননি, জানলে পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন। সমস্ত মাছ সংরক্ষণ করতে বাধ্য হবেন এবং যেভাবে সংরক্ষণ করলে আপনি পুরো স্বাদটাই পাবেন, একটুও কিচ্ছু নষ্ট হবে না। ঠিক নতুন অবস্থায় যেরকম থাকে সারা বছর ধরেও সেই রকমেরই থাকবে। আমি যে মাছগুলো নিয়েছি, প্রথমে যেটা করেছি, উপরে যে এক্সট্রা পানিগুলো থাকে বাজার থেকে কিনে নিয়ে আসার পর এগুলো সুন্দর করে মুছে নিয়েছি। দেখুন একটা মাছের গায়েও কিন্তু কোনো প্রকার এক্সট্রা পানি নাই। এখানে আপনি যখন এই কাজটা করবেন সবগুলো মাছ ভালোভাবে মুছে নেবেন। বাজার থেকে এনে ওদের গায়ে যে পানিটা থাকে সেটা সুন্দর করে ধুয়ে তারপরে টিস্যু অথবা যে কোনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। কারণ বাজারে যে পানিগুলো থাকে ওটা বরফের পানি থাকে অনেক দিনের। এই পানিগুলো অবস্থায় যদি আপনি সংরক্ষণ করেন তাহলে কিন্তু পারফেক্টভাবে সংরক্ষণ করা যাবে না। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে লেবু। যেহেতু আমি মাছগুলো একটু বেশি নিয়ে নিয়েছি সেজন্য আমার দুইটা লেবু লাগছে। আপনাদের ক্ষেত্রে অল্প একটু লেবু হলেই হয়ে যাবে। ছোট্ট একটা লেবু হলে কিন্তু অনেকগুলো মাছই সংরক্ষণ করা যায়। তো আমি এই মাছগুলোর জন্য দুইটা লেবু ব্যবহার করেছি মাঝারি সাইজের। আর লেবুগুলো কিন্তু একদম টাটকা ফ্রেশ দেখে ব্যবহার করতে হবে। এখন যেটা করতে হবে, এই লেবুগুলো একদম গোল গোল স্লাইস করে কেটে নিতে হবে। আমি আপনাদের এটাও দেখিয়ে দেবো কীরকম করে কাটতে হবে। অনেক বেশি মোটাও করা যাবে না, আবার পাতলাও করা যাবে না। আর লেবুগুলো কিন্তু শুকিয়ে থাকা অথবা অনেক দিনে ব্যবহার করা, বাসায় পড়ে আছে এরকম কোনো লেবু কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। অবশ্যই একদম টাটকা লেবু ব্যবহার করতে হবে। তো দেখুন আমি কীরকম করে কেটে নিচ্ছি, খুবই পাতলা করে গোল গোল স্লাইস করে কেটে নিচ্ছি। ঠিক আমি আপনাদের বোঝানোর জন্য দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, হুবহু এইভাবেই কিন্তু কেটে নিতে হবে। দুটা লেবুর থেকে কিন্তু অনেকগুলো হয়ে যাবে, প্রায় বিশটার মতো হয়ে যাবে। তো আমার সবগুলো মাছের জন্য দুইটা লেবুই যথেষ্ট, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। তো একই রকম মাপ করে সবটুকু লেবুই কিন্তু আমি স্লাইস করে নিয়েছি। দেখুন ঠিক এইভাবেই করে নিতে হবে। আমার হাতে থেকে লক্ষ্য করলে আপনাদের বুঝে নিতে হবে। লেবুটা একটু মোটা হলে কিন্তু আপনি ভালোভাবে সংরক্ষণ করতে পারবেন না, সেক্ষেত্রে একটু পাতলাভাবেই কিন্তু কাটতে হবে। তাই পুরো লেবুই কিন্তু কেটে নিয়েছি। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে কাগজ। এখানে কিন্তু যে কোনো কাগজ ব্যবহার করলে হবে না, মোটা কাগজ ব্যবহার করতে হবে। আপনি চাইলে টিস্যু অথবা অন্য কোনো কাগজ ব্যবহার করতে পারবেন, তো সেক্ষেত্রে কিছুদিন পরে কাগজগুলো নষ্ট হয়ে যাবে আর টিস্যু তো দেওয়ার সঙ্গে সঙ্গে ভিজে যাবে। তো আপনি এখানে যে কোনো নিউজ পেপারের যে কাগজগুলো থাকে সেগুলো ব্যবহার করতে পারবেন, আমার বাসায় যে বাতিল বই খাতাগুলো থাকে সেটাও ব্যবহার করতে পারবেন। তো এই বই খাতার কাগজগুলোই নিয়ে নিয়েছি। তো এখানে আমি প্রথমে একটা ইলিশ নিয়ে নিয়েছি। এখন এই ইলিশটা সংরক্ষণ করে দেখাবো, একটা একটা করে দেখাবো আপনাদের মাঝে প্রমাণ সহ একটা একটা করে বুঝাবো এবং দেখাবো। তো দেখুন ইলিশের কানের মধ্যে আমি যে লেবু স্লাইস করে কেটে রেখেছিলাম ওইখান থেকে এক টুকরা নিয়ে নিয়েছি। তারপর ইলিশের যে কানের মধ্যে এটা এখানে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে দিতে হবে, খুবই পাতলা করে কাটবেন, দেখবেন খুব সুন্দরভাবে কানের মধ্যে থাকবে, একটু নড়াচড়া করবে না। ঠিক একইভাবে আমি আরও এক পিস লেবু নিয়ে নিয়েছি, এই লেবুটাও ইলিশের কানের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এখানে আটকে আছে, যেহেতু পাতলা করে কাটা, এটা খুব পারফেক্টভাবে কিন্তু এখানে থেকে যাবে। আর এই ইলিশ যখন আপনি বের করবেন, এই যে কানের যে কানসাগুলো থাকে এটা কিন্তু একদম লাল থাকবে, একটু গন্ধ হবে না, তেল চিটেও হবে না, কিছুই হবে না। দেখুন এটার মধ্যে লেবুটা দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, যে প্রথমে কাগজটা রেখে দিয়েছিলাম, এই কাগজের মধ্যে ইলিশ মাছটা দিয়ে দিতে হবে। কাগজটা একটু বড় নেওয়ার চেষ্টা করবেন আর দুইটা ভাঁজ করে নেবেন। যদি বেশি পাতলা মনে হয় দুইটা ভাঁজ করবেন, আর মোটা হলে একটা হলেই হবে। এখন এই কাগজটা দিয়ে তিন চারটা ভাঁজ করে নিতে হবে, একটা ভাঁজ হলে কিন্তু হবে না। ঠিক এরকম করে তিন চারটা ভাঁজ করে সুন্দর করে ইলিশ মাছটা ঢেকে দেবেন। আমার হাতে থেকে লক্ষ্য করে আপনাদের বুঝে নিতে হবে আমি কিভাবে করে নিয়েছি। তারপরে আমাদের যেটা লাগবে এক্সট্রা একটা পলি। প্রত্যেকটা ইলিশ মাছের জন্য কিন্তু আমি আলাদা আলাদা করে পলি এখানে ব্যবহার করব। আপনাদের বাসায় পলি কম থাকলে একটা পলি আলাদা করে কেটে দুইটা করে নেবেন, সমস্যা নাই। তারপরে এরকম করে সুন্দর করে পেঁচিয়ে রেখে দিবেন। তো দেখুন আমি একটা পলি নিয়ে নিয়েছি, যেহেতু আমার বাসায় পর্যাপ্ত পরিমাণ পলি থাকে। তারপরে আমি ইলিশ মাছটা দিয়ে এরকম করে মুড়িয়ে রেখে দিয়েছি। একটা একটা করে মাছ নেব আর একটা একটা করে ঠিক এইভাবেই রেখে দেব। আমি ঠিক যেভাবে যেভাবে করব হুবহু আপনাদের সেভাবে সেভাবেই কিন্তু করতে হবে। আমি আপনাদের দেখার সুবিধাতে আরও একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। একই নিয়মে আমি এখান থেকে এক স্লাইস লেবু নিয়ে নিয়েছি, তারপর ইলিশ মাছের কানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা স্লাইস লেবু নিয়ে আমি বাকি আর একটা কানের মধ্যে এরকম করে দিয়ে দেবো। ব্যাস, আর কিছুই করতে হবে না। তারপরে একটা কাগজ নিতে হবে মোটা দেখে, এই কাগজের মধ্যেও ইলিশ মাছটা দিয়ে তিন চারটা ভাঁজ করে দিতে হবে। যে কাগজটা নেবেন মোটা দেখে নেবেন অথবা দুই তিনটা ভাঁজ করে নেবেন, তারপরে এরকম সুন্দর করে পেঁচিয়ে রেখে দিবেন। দেখুন আমি দুই তিনটা কিন্তু পেঁচিয়ে রেখে দিয়েছি, আর কাগজটাও কিন্তু দুই পাট করে নিয়েছি, এক পাট কিন্তু এখানে ব্যবহার করিনি। তারপরে একই নিয়মে আমি আরও একটা পলি নিয়ে নেব, এটার মধ্যে আমি ইলিশ মাছটা দিয়ে আবারও সুন্দর করে দুই তিনটা পেঁচিয়ে তারপরে রেখে দিব।
আপনি যত পারফেক্টভাবে এগুলো করবেন ইলিশ মাছটা আপনি ততদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আপনার ইচ্ছা, আপনি দুই তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্তও যদি এই ইলিশ মাছ সংরক্ষণ করেন, এটা স্বাদ, গন্ধ, কালার কোনো কিছুই নষ্ট হবে না। একদম নতুন অবস্থায় যেরকম থাকে আপনি পাঁচ বছর পরে বের করলেও ঠিক এরকম স্বাদই পাবেন। তো যেহেতু আমি যে ইলিশগুলো একটু বড় বড় মনে হয়েছে সেগুলো আগে সংরক্ষণ করছি, আর ছোটোগুলো যেহেতু ভেজে খাওয়ার জন্যই বেশি রাখা হয় ওইগুলো কিন্তু আমি আগে সংরক্ষণ করছি না। আমি প্রথমে যেগুলো মনে হয়েছে একটু মিডিয়াম সাইজের ইলিশ সেগুলো আমি সংরক্ষণ করছি, কারণ এই সাইজের ইলিশ সবসময় পাওয়া যায় না। আর ইলিশ মাছটা তো বছরে একবারই আমরা দেখা যায় অনেক বেশি কিনি, সবসময় পাওয়া গেলেও সবসময় কিন্তু কেনা হয় না। যখন সিজন তখনই কিন্তু দামটা কম থাকে, আর সেই সময় কিন্তু ইলিশ মাছটা কেনা হয়। তখন কিনে আপনি সারা বছরের জন্য রেখে দিতে পারেন। ঠিক এই প্রসেসিং যদি ফলো করেন আপনাকে আর সারা বছর ইলিশ মাছ কেনার কোনো প্রয়োজন হবে না। আর অন্য সব সময় কিন্তু অনেক বেশি দাম থাকে, সেক্ষেত্রে আপনি এরকম করে সংরক্ষণ করলে দুই চার বছর রেখে দিলেও কোনো সমস্যা হবে না, যখন ইচ্ছা তখন বের করে খেতে পারবেন। তো আমি আরও একটা ইলিশ কিন্তু এইভাবেই সংরক্ষণ করে নিয়েছি। একই নিয়মে যতগুলো আমার ইচ্ছা ততগুলো আমি এইভাবে কাগজ, লেবু আর পলিথিন দিয়ে সুন্দর করে পেঁচিয়ে রেখে দেবো। আমার কাছে যতগুলো পারফেক্ট মনে হবে। মূলত আমি এখানে মিডিয়াম সাইজের ইলিশগুলোই বেশি সংরক্ষণ করেছি, আর বাকি যেগুলো আছে এগুলো একটু বেশিই ছোট। এখানে আমি ভেজে খাওয়ার ইলিশগুলো রেখেছি। এটা আমি এক্সট্রা করে লেবু দিয়ে সংরক্ষণ করবো না, যেহেতু কিছুদিনের মধ্যে এগুলো খেয়ে শেষ করে ফেলবো। এগুলো আমি এক্সট্রা এমনি একটা পলিতে রেখে আমি রেখে দিব। আর বাকি যেগুলো মিডিয়াম সাইজ এবং বড় সাইজের ছিল সেগুলো আমি এরকম করে সংরক্ষণ করে নিয়েছি। দেখুন কতগুলা কাগজ এবং লেবু দিয়ে এইভাবে পেঁচিয়ে রেখে দিয়েছি। এগুলা কিন্তু আমি অনেক দিনের জন্য সংরক্ষণ করব, মূলত কোনো মেহমান আসলে অথবা পুরো বছর ধরে খাওয়ার ক্ষেত্রে এটা ব্যবহার করব। এখন এগুলা যেটা করতে হবে পুরোপুরি ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তো ডিপ ফ্রিজের একটা পাশে আমি আলাদা একটা জায়গা রেখেছি যেখানে আমি অন্য কিছুই রাখবো না, সেইখানে ইলিশগুলো সুন্দর করে আমি সাজিয়ে রাখবো। এক্সট্রা করে যেন এখানে আমার নড়াচড়া না করা লাগে অথবা মাছ মাংস রাখার ক্ষেত্রে এই জায়গাটা যেন ব্যবহার করতে না হয়, সেক্ষেত্রে আমি এক পাশ করে রেখে দেব। আর বাকি যে ইলিশগুলো আমি রেখেছিলাম ওইগুলো আমি আর কিছুই করব না, শুধুমাত্র একটা পলিতে ভরে রেখে দিব। আর এই ইলিশগুলো আমি সুন্দর করে এক সাইড করে রেখে দিয়েছি। দেখুন অনেকগুলাই সংরক্ষণ করেছি, পুরো বছরই কিন্তু চলে যাবে, আমাকে এক্সট্রা করে আর একটা ইলিশও কিনতে হবে না। যখন ইচ্ছা তখন আমি বের করে এগুলো খেতে পারবো। পুরো বছর ইলিশ পাওয়া গেলেও কিন্তু আমরা কিনতে পাই না। সিজনের সময় ইলিশ কেনা যতটা সহজ অন্য সব সিজনে কিন্তু এত সহজ না। এইভাবে যদি আপনি ইলিশ সংরক্ষণ করে রাখেন আপনাকে ইলিশ কেনা নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। এই ইলিশ যতদিন ইচ্ছা ততদিন পর্যন্ত আপনি ভালো রাখতে পারবেন, একটু গন্ধ স্বাদ কোনো কিছুই চেঞ্জ হবে না। আর বাকি যেগুলো রেখেছিলাম এগুলো আমি একটু ধুয়ে নিব। এটার উপরে যেহেতু বরফের পানি আছে, আর বরফের পানিগুলো কিন্তু বাজারে অনেক দিনে ব্যবহার করা পানিগুলো থাকে, এগুলো সহ কিন্তু রাখতে যাবেন না। এগুলো সুন্দর করে ধুয়ে তারপর একটা কাগজ অথবা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে আপনি চাইলে একটা পলিতেও রেখে দিতে পারেন, আবার চাইলে যে কোনো কাগজে মুড়িয়েও কিন্তু রেখে দিতে পারেন। যেহেতু কিছুদিন পরে আমি এগুলো খেয়ে শেষ করে ফেলবো, এগুলো আমি এক্সট্রা করে আর কিছুই করবো না, মানে লেবুটা আর ব্যবহার করব না। এগুলো আমি এমনি একটা কাগজের মধ্যে রেখে দিব, যেগুলো একটু ছোট ছোট, এগুলো ভেজে খাওয়ার ক্ষেত্রে ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে এত প্রসেসিং করে রাখার কোনো প্রয়োজন নাই। তো আমি একটা পলিতে উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আলাদা করে আমি কিছুই করছি না। এগুলো আমি একটা পলিতে দুই ভাঁজ করে দেবো, দুইটা পলি ব্যবহার করলে আরও বেশি ভালো হবে। তারপর আমি এটা ফ্রিজে রেখে দেবো। এইভাবে অনেক দিন পর্যন্তই থাকবে, প্রায় দুই মাস তিন মাসের মতো রাখা যাবে, এর বেশি রাখা যাবে না। তো আমি এক সাইডে এটা রেখে দিচ্ছি। এগুলো আমি আগে খেয়ে শেষ করে ফেলবো, আর বাকি যেগুলো রেখেছি এগুলো আমি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে পুরো বছর জুড়ে খাবো। এইভাবে যদি ইলিশ সংরক্ষণ করেন, আমার বিশ্বাস আপনারা প্রত্যেক বছরের সিজন আসলে অপেক্ষা করবেন কবে ইলিশ সংরক্ষণ করবেন। যতগুলা ইচ্ছা, যতগুলা সম্ভব ততগুলা ইলিশ আপনি সংরক্ষণ করতে বাধ্য হবেন। পুরো বছর জুড়ে আপনাকে ইলিশ কেনা নিয়ে কোনো প্রকার কোনো চিন্তা করতে হবে না। আমার বিশ্বাস এই টিপসটা পৃথিবীর কেউই জানে না, যেই দেখবে এবং বাসায় ট্রাই করবে সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। আশা করি আমার আজকের ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।